Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিহারের দুঃখ কোন নদীকে বলে? শিবসুন্দরম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? চন্দ্রযান 3 মিশনের লাডারের নাম কি? বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতের শ্রীলঙ্কার মাঝখানে যে উপসাগর তার নাম কি? মৈকাল পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর ভিডিওর প্রথম প্রশ্ন, বিহারের দুঃখ কোন নদীকে বলে? অপশানগুলো হলো দামোদর, কোশি, গঙ্গা নাকি নর্মদা? সঠিক উত্তরটি হলো কোশি। পরবর্তী প্রশ্ন, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? অপশানগুলি হলো নর্মদা, গোদাবরী, কাবেরী নাকি গঙ্গা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো কাবেরী। পরবর্তী প্রশ্ন, চন্দ্রযান 3 মিশনের লাডারের নাম কি? অপশানগুলি হলো কালাম, বিক্রম, প্রযুক্তি নাকি PSLV 3? বন্ধুরা, উত্তরটি হলো বিক্রম। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের বর্ণ কী ধরনের? অপশানগুলি হলো হালকা নীল, হালকা হলুদ, হালকা লাল নাকি হালকা সবুজ? বন্ধুরা, উত্তরটি হলো হালকা নীল। পরবর্তী প্রশ্ন, রামচরিত্র গ্রন্থটি কে রচনা করেন? অপশানগুলি হলো মেগাস্থিনিস, সন্ধ্যাকর নন্দী, তুলসীদাস নাকি কৌটিল্য? বন্ধুরা, সঠিক উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন, যোদ্ধ পোষয়া নামে কে পরিচিত ছিলেন? অপশানগুলি হলো প্রথম বাজিরাও, বালাজি বাজিরাও, বালাজি বিশ্বনাথ নাকি দ্বিতীয় বাজিরাও?
বন্ধুরা, উত্তরটি হলো প্রথম বাজিরাও। বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশানগুলি হলো বহরমপুরে, বর্ধমানে, সিউড়িতে নাকি বোলপুরে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সিউড়িতে। পরের প্রশ্ন, অম্লবৃষ্টি হয় প্রধানত কোন গ্যাসের কারণে? অপশানগুলি হলো carbon dioxide, phosphorus oxide, sulphur oxide নাকি কার্বন মনোঅক্সাইড? বন্ধুরা, উত্তরটি হলো সালফার ডাইঅক্সাইড। পরবর্তী প্রশ্ন, 12 মিটারে পারদের উত্থান নির্দেশ করে বৃষ্টি, ঝড়, ভালো আবহাওয়া নাকি ঝড় ও বৃষ্টি উভয়ই? বন্ধুরা, উত্তরটি হলো ভালো আবহাওয়া। পরবর্তী প্রশ্ন, ভারতের শ্রীলঙ্কার মাঝখানে যে উপসাগর তার নাম কি? অপশানগুলি হলো মান্নার উপসাগর, ক্যাম্বে উপসাগর, কলম্বো উপসাগর নাকি বঙ্গোপসাগর? সঠিক উত্তরটি হলো মান্নান উপসাগর। এর প্রশ্ন, ভারতের অবস্থিত নিম্নলিখিত অঞ্চলগুলির কোনটি প্রাচীনতম শিলা দিয়ে গঠিত? অপশানগুলি হলো সিন্ধু গঙ্গেয় সমভূমি, শিবালিক পর্বত, আরাবল্লী পর্বত নাকি হিমালয় পর্বত? সঠিক উত্তরটি হলো আরাবল্লী পর্বত। ভারতের মৃত আগ্নেয়গিরি কোনটি? অপশানগুলি হলো বিন্ধ্য পর্বত, নীলগিরি দ্বীপ, মিনিকয় দ্বীপ নাকি ব্যারেন দ্বীপ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ব্যারেন দ্বীপ। নেক্সট কোশ্চেন, রাজস্থানের লুনি নদীর অববাহিকার তৃণভূমির নাম কি? অপশানগুলো হলো বাগর, ধানন্দ, রোহি নাকি ধোয়ান? বন্ধুরা, উত্তরটি হলো বাগর। পরের প্রশ্ন, আরাকু ভ্যালি কোথায় অবস্থিত? অপশানগুলি হলো কেরালা, সিকিম, হিমাচল প্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ?
সঠিক উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশে। মৈকাল পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশনগুলো হলো অমরকণ্টক, মানপুর, পাঁচমারি নাকি ধূপগড়? সঠিক উত্তরটি হলো অমরকণ্টক। নিচের কোনটি একটি গ্রস্ত উপত্যকার উদাহরণ? অপশনগুলি হলো ব্রহ্মপুত্র উপত্যকা, চম্বল উপত্যকা, দামোদর উপত্যকা নাকি সোন উপত্যকা? উত্তরটি হলো দামোদর উপত্যকা। পরের প্রশ্ন, ধনেখালি কি জন্য বিখ্যাত? অপশনগুলি হলো কাগজ শিল্পের জন্য, চর্ম শিল্পের জন্য, পাট শিল্পের জন্য না তাঁত শাড়ি শিল্পের জন্য? বন্ধুরা, উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।